নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর করে পাশের বেল আইকনটাকে অন করে রাখলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা আমার চ্যানেলে না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলকে, আর পাশের বেল আইকনটা যেটা আছে সেই আইকনটাকেও অন করে রেখো। তো এবার আমি তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন লেসন। তো আজকে আমি তোমাদের শেখাবো একটি হরে কৃষ্ণ, মানে হরে কৃষ্ণ হরে রাম হরে রাম এই এই গানটার, এই গানটির মানে এটি একটি সন্ধ্যা আরতির মানে গান। তো এটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই গানটি বিভিন্ন রকম মানে সুরে হয়, ঠিক আছে? তো আজ আমি তোমাদের দেখাবো, মানে যে সুরে দেখাবো সেই সুরে হয়, আবার বিভিন্ন রকম সুরে হয়। তো আজ আমি তোমাদের একটা অন্য রকম সুরে দেখাবো, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই পার্টটাই দুবার হবে, মানে দুটো স্ট্যান্জার আছে, তো দুটো স্ট্যান্জারে দু রকম সুর হবে। মানে ফার্স্ট স্ট্যান্জারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ফার্স্ট স্ট্যান্জার। সেকেন্ড স্ট্যান্জারও একই, ঠিক একই নোটেশন, তবে আলাদা হবে আর সুরটাও আলাদা হবে, ঠিক আছে? তো এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বিভিন্ন রকম সুরে গাওয়া হয়। তো এটা এক ধরনের সুর যে যেটা আজ আমি তোমাদের শেখাবো। তো এটা একটি সন্ধ্যা আরতির সুর, সন্ধ্যা আরতির সময় এই গান এই সুরটা করা হয়। তো এটি একটি হরিনাম সংকীর্তন, তো বিভিন্ন রকম সুরে হরিনাম সংকীর্তন হয়। তো আজ আমি তোমাদের এই সুরটাই দেখাবো, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ নি শুদ্ধ মা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ মা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের গানটাতে এই হরিনাম সংকীর্তনে গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য মধ্য সপ্তকের করিমা বা কোমল মা ব্যবহার হবে, ঠিক আছে? মধ্য সপ্তকের করিমা বা কোমল মা ব্যবহার হবে, আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু মধ্য সপ্তকের করিমা বা কোমল মা লাগছে পুরো সংকীর্তনে, ঠিক আছে? তো শুরু হচ্ছে first stanza, first first part স্থায়ী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টটা দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই নোটেশন একই কথাই বাজবে, ঠিক আছে? ফার্স্ট স্ট্যাঞ্জাটা একই নোটেশন একই কথাই হবে। তো আমি এই সংকীর্তনটা নিয়ে এসেছি সামনে জন্মাষ্টমী উপলক্ষে, এই সংকীর্তন হরিনাম সংকীর্তন নিয়ে এসেছি। এর আগেও আরেকটি ভজন আমি শিখিয়েছি, যারা দেখোনি আমার চ্যানেল প্লেলিস্ট খুললে খুললে দেখতে পাবে অবশ্যই সেই পুরোনো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে দেখে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো নোটেশন দেখো, হরে গারে কৃষ্ণ গারে সা হরে সা রে এ গারে কৃ সা রে কৃষ্ণ সা খাদে শুদ্ধ সা নি কৃষ্ণ কৃষ্ণ খাদে শুদ্ধ নি সা নি সা কৃষ্ণ কৃষ্ণ সা রে কৃষ্ণ হরে সা গা রে মা গা হরে রে সা হরে গা রে রাম গা রে সা হরে সা রে রে গা রে রা সা রে হরে সা খাদে শুদ্ধ নি সা নি হরে রাম খাদে শুদ্ধ নি সা নি সা রাম রাম সা রে হরে সা গা রে মা গা হরে রে সা হরে। হলো, এইটা ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা দুবার রিপিট হবে, এই একই নোটেশন একই কথাই বাজবে, ঠিক আছে? তাহলে স্থায়ীটা আমরা দেখি তাহলে কেমন হলো। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এবার শুদ্ধ গা থেকে হরে রাম হরে রাম রাম হরে হরে। আবার রিপিট হবে একই একই কথাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হলো, এই ছিল আমাদের স্থায়ী। এবার চলি গানের লাস্ট পার্ট, এটাই আমাদের লাস্ট স্ট্যান্ডার শেষ অন্তরা। তো শেষ অন্তরার সুরটা হবে একটু অন্যরকম, ঠিক আছে? ফার্স্ট পার্টের মতন হবে না, কিন্তু একই কথাই থাকবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একই কথাই, কিন্তু নোটেশন আলাদা, সুরও আলাদা। তো লাস্ট পার্টটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, সুর দুটোই আলাদা, মানে ফার্স্ট আর সেকেন্ড স্ট্যান্জার সুর দুটোই আলাদা, তবে সুরগুলো খুবই সুন্দর, ঠিক আছে? তো নোটেশন দেখো, হরে গা করিমা কৃষ্ণ কৃষ্ণ করিমা পা কৃষ্ণ হরে করিমা মাধা কৃষ্ণ পা করিমা নো করিমা গানো কৃষ্ণ গা করিমা কৃষ্ণ করিমা পা হরে পা গা রে রে সা হরে রে গা। তারপরে হরে গা করিমা রাম করিমা পা হরে করিমা মাধব গা পা করিমা আম পা করিমা গা আম রাম গা করিমা রাম করিমা পা হরে পা গা রে রে সা হরে রে গা। হলো। তো এই ছিল আমাদের লাস্ট বার, নোটেশনে দেখিয়ে দিলাম, লাস্ট বারে গিয়ে দেখাচ্ছি, শুধু একটু দেখে নাও কেমন হলো। শুরুতে শুদ্ধ গাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে একই একই কথা, আবার রিপিট হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের এই হরিনাম সংকীর্তনটি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো খুব সহজ সহজেই এই হরিনাম সংকীর্তনের গানটা তুলে নিতে পারবে। এরপরেও নিয়ে আসবো আবার বিভিন্ন রকম সুরে এইরকম সংকীর্তন। তো অবশ্যই এই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না ভালো লাগলে, আর আমার চ্যানেলকে মনে করছি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এত নাম শেখার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে আমার নতুন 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 লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।